Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
খালি জায়গা দেখালেই লোক, দেখলেই লোক বসিয়ে দিচ্ছে। বলুন তো, একেতে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, তারপরে আমি কটা রাজ্যকে টানবো? বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছেন না? আপনার টকের টাকা খাওয়ার জন্য এবং আপনাদের টাকা খাওয়ার জন্য। জমি পাচ্ছেন বেচে দিচ্ছেন, রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদারি করিয়ে দিচ্ছেন। আমি একটা রাজ্যের রেভিনিউ পাই, সেখান থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, কোত্থেকে চালাবো জানি না, 3 বছর ধরে ফেস করছি। তার মধ্যে আরও 5টা রাজ্যের সব কিছু আমাকে টানতে হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারও সে পাচ্ছে, স্বাস্থ্যসাথীও সে পাচ্ছে, বিনা পয়সায় রেশনও সে পাচ্ছে। তো কোথার থেকে পাবো আমি এত টাকা? আমার কাছে তো সেই ট্রেজারি নেই যে আমি 5টা রাজ্যকে টানতে পারবো, থাকলে করে দিতাম। আমাদের ঘাড়ের ওপরে আমি দেখছি যত বোঝা, এরপরে তো স্টেটটার আইডেন্টিটি নষ্ট হয়ে যাবে। বাংলায় কথা বলার লোকও খুঁজে পাবেন না। হিন্দি ইংরেজি আজকে সবাই জানে, আমি যে কোনো ল্যাঙ্গুয়েজকে ছোট করছি না, সবাইকে বড় করেই বলছি। মনে রাখবেন, প্রত্যেকটা স্টেটের একটা ওন আইডেন্টিটি আছে, একটা সংস্কৃতি আছে। অন্য সংস্কৃতিকেও আমরা ভালোবাসি, সম্মান জানাই, কিন্তু বাংলার আইডেন্টিটিটাকে নষ্ট করে দেওয়ার চক্রান্তে যারা লিপ্ত, আমি তাদের সকলকে সাবধান করে দিয়ে বলছি, অর্থের বিনিময়ে বাংলার আইডেন্টিটি নষ্ট যেন না হয়।
নমস্কার, Bangla Bolche চ্যানেল আপনাদের স্বাগত। মুখ্যমন্ত্রী বলছেন বঙ্গে বিপন্ন বাঙালি, বাঙালিয়ানা হারাচ্ছে এ বাংলা, এরপরে বাংলায় কথা বলার মানুষজনও থাকবে না। তো বাংলা সংস্কৃতি বিপন্ন, তিনি এই কথাটা একদম সরাসরি বলছেন। কিন্তু প্রশ্ন যে এই লোকসভা নির্বাচনের আগেই তিনটি কেন্দ্রে যে প্রার্থী দেয়া হলো, তাদের মধ্যে রয়েছেন shatrughan sinha, yusuf pathan, Kirti Azad. তা এরা কি বহিরাগত নয়? এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল। এই মুখ্যমন্ত্রী 2011 সালে প্রশ্ন তুলেছিলেন বিজেপি বহিরাগত প্রার্থী যারা এখানে বিভিন্ন প্রদেশ থেকে বিজেপির যে সমস্ত নেতৃত্ব এসেছেন তারা বহিরাগত। তাহলে সেই রকম বহিরাগত প্রার্থীকে কেন, এই বাংলায় কি কোনো প্রার্থী ছিল না? এটাও কিন্তু একটা প্রশ্ন। তাহলে মুখ্যমন্ত্রী যে পথ দেখিয়েছেন সেই পথেই তো বাংলা চলছে। কি বলছেন জাতীয় বাংলা পরিষদের সভাপতি ডক্টর অরিন্দম বিশ্বাস? অরিন্দম দা, আপনাকে Bangla Bolche চ্যানেলে স্বাগত। আপনি দীর্ঘদিন ধরে এই বাংলা বাঙালির যে অধিকার তাই নিয়ে আপনারা একটা কাজ করছেন, দীর্ঘদিন ধরে আপনারা আন্দোলন বিভিন্ন রকম কাজ করছেন। আজকে মুখ্যমন্ত্রী স্বীকার করছেন যে বঙ্গে বিপন্ন বাঙালি, বাঙালি সংস্কৃতি বিপন্ন, বাঙালিয়ানা হারাচ্ছে বাংলা। তাহলে এই যে এইটার জন্য এখন মুখ্যমন্ত্রী কি এটা মানে আমরা জানি না যে নির্বাচনোত্তর পরে যা দেখলাম যে শহরাঞ্চলের যে মানুষ, সেই শহরাঞ্চলের মানুষ কিন্তু মুখ ফিরিয়েছে, সেটা সল্টলেক হোক, কলকাতা হোক বা অন্যান্য যে কোনো পুরো অঞ্চলে বহু জায়গাতে দেখা গেছে যে তৃণমূল ভোটে পিছিয়ে আছে। তো সেই জায়গা থেকে কি মুখ্যমন্ত্রী এই কথাটা বলছেন, নাকি এটা বলার পর এর বিরুদ্ধে আর কোনো ব্যবস্থা হবে না? কিভাবে আপনারা দেখছেন বিষয়টা?
দেখুন, একটা কথা হচ্ছে জাতীয়তাবাদী আন্দোলন করতে গিয়ে দেখতে পেয়েছি আমরা একটা স্পষ্ট কথা, রাজনৈতিক দলগুলো বাঙালি নিয়ে খুব বেশি মানে খুব ইন্টারেস্টেড নয়, তারা আগ্রহী নয়, তারা কোনো আগ্রহটা দেখায়নি, মুখের কথায় তারা রেখেছে। যদিও সেদিক থেকে বিজেপি বাঙালি বিরোধী দল, সেটা আমরা জানি। সিপিএম বিশ্ব মানবতা করে গেছে, তারা বাঙালির কথা বলতে চায়নি, বাঙালি জায়গায় তারা মানুষটা বসিয়েছে। তৃতীয়, মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় বাঙালির কথা হয়তো বলেছেন, কিন্তু সেটা কিন্তু কাজে পরিণত হয়নি। একটা কথা স্পষ্ট, উনি ডোমিসাইল বি বাতিলের কথা বলেছিলেন এক সময়, সেটা কিন্তু ওনার সেক্রেটারি নিগম কিন্তু কিচ্ছু করেননি, এক বিন্দু এগোয়নি। এবার যেটা হচ্ছে, আজ যে কথাগুলো বলছেন এটা পরিষ্কার বোঝা যাচ্ছে নির্বাচনের কারণ কলকাতায় অনেক জায়গায় ধাক্কা উনি খেয়েছেন। এবং একটা জিনিস সব রাজনৈতিক দলরাই বুঝতে পেরেছে, বাঙালি এখন নিজের দাবিগুলো মানে দাবিগুলো সব জায়গায় শোনাতে ব্যস্ত, শুধু ব্যস্ত না, তারা তাগিদটাও রয়েছে। সেই তাগিদে বিভিন্ন রাজনৈতিক দল তাদের কিছু করার নেই, তা কেউ লেনিনের বুলি পড়েছে বলে বলতে পারছে না, কেউ হেডগোয়ারের বুলি পড়ছে বলতে পারছে না, কংগ্রেস তো ছেড়েই দিন। কিন্তু তৃণমূল যে দলটা রয়েছে তার মধ্যে যথেষ্ট বাঙালি আছে এবং তারা চেষ্টা করেছিল প্রথম দিকে, কিন্তু 13টা বছর হয়ে গেল সেই কাজ কিন্তু কোনোভাবে কাজে পরিণত হয়নি, কথায় হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটা আমি কথাই ধরলাম। এবং আজকে যে পুলিশ যেভাবে হকার অভিযান করছে, আপনি আমাকে বলুন তো গড়িয়াহাটে কটা অবাঙালি হকার আছে, সল্টলেকে কটা অবাঙালি আছে, সেখানে বাঙালি বেশি, কিন্তু আজকে পার্ক সার্কাস বাদ যাচ্ছে কেন, আজকে রাজাবাজার বাদ যাচ্ছে কেন, সেখানে তো বহু অবাঙালি আছে। সেইখানে যেন কোনো সেখানে ইউনিফর্মিটিটা থাকে, আইন সবার জন্য প্রযোজ্য, যা নিদান দেবে রাজ্যের মুখ্যমন্ত্রীও সবার জন্য প্রযোজ্য। কয়েকটা নির্দিষ্ট জায়গায় গেলে কিন্তু হবে না। আমরা বিশ্বাস করতাম সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমরা সত্যি মনে করতাম যে উনি বাঙালির কথা ভাবছেন, যদি উনি ডোমিসাইল বিটা বাতিলের ব্যবস্থাটা নিতেন, উনি বাংলা বাধ্যতামূলকের ব্যবস্থাটা নিতেন, উনি এই যে আমাদের কর্মক্ষেত্রে উনি যদি সংরক্ষণের কথাটা বলতেন, WBCS এ কয়েকবার আমরা গেছি, কিছুই লাভ হয়নি। গিয়ে আমরা বাংলার কথা বলেছি, সেটা নেব, নিচ্ছি, নিয়ে নেব, এই চলছে। এই আন্দোলন কবে কতদিন চলবে সেটা আমি জানি না, কিন্তু আন্দোলন চলবে এইটুকু বলতে পারি। কিন্তু আন্দোলন বাঙালি মানুষকে কেন্দ্র করে হবে, বাঙালিকে নিয়ে কেন্দ্র করে হবে। কিন্তু একটা কথা, ভোট ব্যাংকের বিচার করলে, বাঙালি অবাঙালি করলে ওটা কিন্তু বিপদ আছে। অবাঙালিদের জোর জোর করে তারা এসছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দল তাকে নিয়ে এসছে, সিপিএম হোক, কংগ্রেস হোক, বিজেপি তো রয়েছে, তো এদের নিয়ে এসছে। এই অবাঙালিরা এসে বাংলার যত জায়গায় বাঙালিকে কোণঠাসা করেছে, বাংলার ব্যবসাটাকে দখল করেছে, কারণ তাদের হাতে পুঁজি ছিল, জোর ছিল। আর তাদের যারা পলিটিক্যাল লিডার তারাও তাদের সাথ দিয়েছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথা স্পষ্ট, আজ এতগুলো কথা বললেন, সে yusuf pathan বহরমপুর থেকে জিতলো, সে Kirti Azad জিতলো।
একদম আমি এই প্রশ্নটাতেই আসছিলাম যে আমরা দেখেছি যে এই নির্বাচনে যদি তিনটি কেন্দ্রের Kirti Azad, shatrughan sinha এবং এই যে yusuf pathan, এই তিনজনকে যখন আমরা বলছি বহিরাগত, বিজেপিকে যদি তিনি বহিরাগত বলছেন, বহিরাগত প্রার্থী মেনে নিলাম পার্টি, তো সেখানে মানে আমরা কেন বাংলায় কি কোনো এই তিনটে কেন্দ্রের জন্য কি কোনো ক্যান্ডিডেট ছিল না যে সেখান থেকে উড়িয়ে আনতে হলো? কারণ এই সিটগুলো তো শিওর সিট ছিল প্রায় জেতা, আর যদি নাই বা জেতে তাহলে কেন সেখানে বাংলা, বাঙালি, বাংলার মানুষের স্থান হলো না?
সেটাই দুঃখের বিষয় যে বাঙালি যেখানে রয়েছে 60% বাঙালি আসানসোলে, আর একটু বেশি দুর্গাপুর অঞ্চলটা যেখান থেকে Kirti Azad জিতেছে, সেইখান থেকে ইরফান pathan বহরমপুরে বাঙালি তো ওখানে বাঙালি মুসলিম বাঙালি হিন্দু রয়েছে, কটা অবাঙালি রয়েছে, সেখানে নিয়ে এসে জিতিয়ে দিলে, জিতিয়ে দিয়ে কিন্তু তারপর বাঙালি বাঙালি করলে আর কি কি লাভ আছে?
একদম
তখন তো বাঙালি বিশ্বাস করবে না। এই জন্যই তো রাজনৈতিক দলরা বিরোধীরা অন্য কথা বলছে, এখন তাদেরকে সুযোগটা দেওয়া হয়েছে। এইটা নির্বাচনের পরে নির্বাচনে কলকাতায় কিছু জায়গায় ভরাডুবি হয়েছে। আরে বাবা, কলকাতায় ডেমোগ্রাফি উনি বলছেন, ডেমোগ্রাফি তো আমরা বলছি অনেকদিন ধরে পরিবর্তন হচ্ছে, এবং এই ডেমোগ্রাফি পরিবর্তন হওয়ার জন্যই ভোটটা বিজেপির বাড়ছে এবং বিজেপিরই বাড়বে। এই অবাঙালি ভোটাররা যারা আছে, অবাঙালি মুসলিম ছাড়া অবাঙালি যদি হিন্দুদের দেখেন, তারা ভোটটা বাড়িয়ে দিচ্ছে। তারা বিজেপি ছাড়া আর কারুকে চেনে না। তারা কোনোদিনই বামপন্থী ছিল না, ধান্দায় বামপন্থী হয়েছে। আজকে বাংলাটা তো দুঃখের বিষয়, সিএসসি অফিস দখল করে নিয়েছে অবাঙালি, ইডেন গার্ডেন্স প্রায় অবাঙালির দখলে পুরোটাই। ওর দু একটা নাম থাকলে কি হবে, ও নাম থাকলে কি হবে, তারা বাঙালির দালালি, বাঙালি হয়ে তারা অবাঙালির দালালি করছে যারা এখন আছে।
পুরোটাই একদম। হুম,
কিন্তু একটা কথা হচ্ছে, পরিষ্কার কথা হচ্ছে, অবাঙালি ভরে যাচ্ছে, বহিরাগত ভরে যাচ্ছে, হিন্দি আগ্রাসন হচ্ছে, উর্দু আগ্রাসন হচ্ছে। এইটা সমস্যা বাংলায় বোঝার চেষ্টা সব রাজনৈতিক দল করুক। এইটা না বুঝতে পারলে কিন্তু বাঙালিরা কিন্তু একেবারে শেষ হয়ে যাবে, বাঙালিরা কোণঠাসা হয়ে যাবে। বাঙালিদেরকে শেষ করতে আর বেশি বেশি বছর লাগবে না। উনি যেটা বলছেন কথাগুলো তো সত্যি, উনি সেটা কাজে করুক। আমরা তো চাই, খালি গড়িয়াহাটে তো বাঙালি বেশি, সেখানে এখানে গিয়ে পুলিশ অভিযান করছে, উনি গিয়ে বড় বাজারে করুক, উনি গিয়ে পার্সার কাছে করুক, সেখানে অথচ বাঙালি হকার আছে, সে অবাঙালি হকারদের ঘাট ধাক্কা দিয়ে তারাও, সেটা আমি বলছি তো, খুব সামনে বলছি, আমরা চাই না এদেরকে। বাঙালি ছেলেরা বাঙালি হকারি করুক, বাঙালি ছেলেরা পরিযায়ী চাকরি করতে যাচ্ছে। আমাদের স্পষ্ট কথা, আমরা ঘৃণার বার্তাও যেরকম দিচ্ছি না, আবার একটা কথা স্পষ্ট, অবাঙালিরা গায়ের জোরে এসে এখানে হকারি করবে, চাকরি করবে, কাজগুলো নিয়ে নেবে, সেটাও আমরা মানতে দেবো না। তার পরবর্তী পদক্ষেপ আমরা কি সেটা যা করার করব। আমরা 5 মাস হয়েছে এই সংগঠন হয়েছে, কিন্তু সংগঠনের কাজ আমরা বাড়াচ্ছি, আরো বাড়াবো। এবং একটা কথা, রাজনৈতিক দলরা একদিন বস স্বীকার করবে যে এই জাতীয়তাবাদী আন্দোলনটাই প্রয়োজন আছে। যারা মনে করছে বিশ্ব মানবতা করে কয়েকটা আজাদি বলে পার পেরিয়ে যাবে, কিছু হবে না, নিজের জামানত বাজেয়াপ্ত হবে, ওই মুখটাই দেখাবে ফেসবুকে, আর তাছাড়া কিছু নেই। জাতীয়তাবাদী বা হিসেবে নিজেদের অবতারণ করুন, আন্দোলন করুন, বাঙালির হয়ে কথা বলুন, একটাই কথা বলুন, বাঙালির যেন জয় হয় প্রত্যেক জায়গায়, এই কথাটা বলতে হবে। এবং বাংলায় আমাদের প্রাধান্য থাকবে, সেইটা পরিষ্কার বুঝিয়ে দিন, যাতে অন্য অবাঙালিরা একটু চেপে থাকে। নয়তো চন্দননগরে বাঙালি ছেলেকে পিটিয়ে মেরে দিচ্ছে, আরপিএফ ধাক্কা দিয়ে একটা বাঙালি ছেলেকে ট্রেনের কামরা থেকে ফেলে দিচ্ছে। এগুলো সাহসটা কোত্থেকে হয়, এই আস্পর্ধা কোত্থেকে পায়? এই কারণে, কারণ আমরা অবাঙালিদের অনেক বেশি প্রাধান্য দিয়ে ফেলেছি বাংলায়, সেটা ভুল হয়েছে। বামপন্থীরা চরমভাবে ভুল করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 13 বছর সেইভাবে কিছু করেননি, এটা স্পষ্ট। আজকে উনি বলছেন সেটা অন্য কথা, আমরা কাজটা দেখতে চাই।
একদম এই জায়গা থেকে বলছি যে তিনি বলছেন বাইরের লোকেরা এসে এখানে সব জমি দখল করে নিচ্ছে, টাকার বিনিময়ে তা করছে। যদি তাই হয়, শুধু সত্যি তো জমি দখল, সরকারি জমি দখল তো আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গাতেই সরকারি জমি দখল হয়ে যাচ্ছে। তো একটি ঘটনা গতকাল যখন অর্থাৎ সোমবার দিন তিনি যখন নবান্নে বৈঠক করছেন, ঠিক তার আগে হাইকোর্টের নির্দেশে পোর্ট অঞ্চলে, মাঝেরহাটের কাছে পোর্ট অঞ্চলে বেদখল হয়ে আছে পুরো জমিটা, সেই জমি উচ্ছেদ করতে গেল এবং সেখানে অভিযোগ যে পুলিশি অসহযোগিতায় সেই উচ্ছেদ কয়েকটা করে সেটা হলো না, এটা কোর্টের নির্দেশে হচ্ছে। তাহলে এই যে মানে একই জায়গায় এক এক রকম ভূমিকা কেন?
এটাই তো প্রয়োজন নেই, ইউনিফর্মিটি রাখা দরকার। লয়ের একটা ইউনিফর্মিটি হয়, সে অবাঙালি অবাঙালি
মানে কেন্দ্রের জমি হোক আর রাজ্যের জমি হোক, পোর্ট ট্রাস্টের জমি মানে কেন্দ্রের জমি, আর রাজ্যের জমি দখল করা যাবে না, তাহলে কি কেন্দ্রের জমি দখল করা যাবে? সেটা নিয়ে কোনো কথা বলছে না। মানে এই যে বিভিন্ন মানে যেটা যে যখন নির্বাচনে প্রার্থী দিচ্ছেন বাইরে থেকে প্রার্থী নিয়ে আসছেন, আবার এখন তিনি বলছেন নির্বাচনে যখন দেখছেন এই অবস্থা, মানে এই জায়গাটা থেকে আপনারা এর পরবর্তী পদক্ষেপ কি হিসেবে নেবেন বা আপনারা মুখ্যমন্ত্রীকে কিভাবে বলবেন যে এই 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 বিষয়টা নিয়ে?
দেখুন, একটা কথা মুখ্যমন্ত্রীকে বলার তো আমরা সামাজিক মাধ্যম আপনারা আছেন, আমরা যা বক্তব্য রাখছি আপনারা তুলে ধরছেন সামনে, এটা অস্বীকার করার নেই, এবং এটাও অস্বীকার করার নেই, মুখ্যমন্ত্রী এই বিষয়টা বুঝেছেন।
কারণ উনি রাস্তায় ঘোরেন, উনি মেশেন, উনি বোঝেন, উনি জানেন। এটা বললে ভুল হবে যে জাতীয়তাবাদী আন্দোলন তৈরি হয়েছে। আর এখন সিপিএম এর আমলে আমরা বাঙালিকে মেরে পাট করে দিয়েছিল, সিপিএম পেরেছিল, কারণ আপনার মতন কেউ ছিল না, পোর্টাল ছিল না, 10টা ইউটিউব চ্যানেল ছিল না, কথা বলতে পারেনি, ওই জন্য মরিচঝাঁপি করতে পেরেছিল সিপিএমরা। সিপিএম আমরা বাঙালিকে শেষ করেছিল। কিন্তু এই জায়গায় থেকে আজ কিন্তু অন্য 75 বছর পেরিয়ে গেছে, আজ মানুষের হাতে মুঠো ফোন, কথায় কথায় মারপিট দাঙ্গা করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলার জায়গাটা দিতে হবে, মানুষকে বোঝবার জিনিস জায়গাটা দিতে হবে যে মানুষ বাঙালি হিসেবে বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনটার উত্তরণ সবাই চাইছে। অনেক কিছু ভিন্ন মত থাকতে পারে, কিন্তু বেশিরভাগ বাঙালি চাইছে তাদের দাবি দেওয়া। তারা কেন পরিযায়ী হয়ে বাইরে যাবে, তারা কেন কষ্ট করবে, কেন লাঞ্ছিত হবে বাইরে গিয়ে? বাংলাতে সোনার বাংলা, এখানেই চাকরি আছে। নয়তো আপনি আমাকে বলুন, সাহসটা কি করে হয় এক অবাঙালি কোম্পানির যে বাঙালিকে নেব না? এই সাহসটা তো তারা সেই দেখিয়েছিল। এরা মহারাষ্ট্রে করতে পারতো, আজকে মহারাষ্ট্রে যদি এটা করতো, মারাঠিরা ওকে কোম্পানি সেখানেই সমাধিস্থ করে কোম্পানি বন্ধ করে দিত। এই জায়গাটা বাংলায় বলে এটা হয়, কারণ বাংলার রাজনৈতিক দল এরা বোঝেনি যে কতটা হিন্দি আগ্রাসন, উর্দু আগ্রাসন আমাদের বাংলাকে খেয়ে নিচ্ছে, শেষ করে দিচ্ছে। আজকে বাঙালিকে জেগে উঠতে হবে, পাল্টা দিতে হবে গণতান্ত্রিক ভাবে, এবং শক্তিশালী দরকার পড়লে একটা মানে শক্তিশালী ভাব বা একটা কঠোর মনোভাব দেখাতেই হবে, উপায় নেই, নয়তো বাঙালি বাঁচবে না, বাংলা থেকে চলে যাবে। আর ঘটনাটা হচ্ছে, অনেকে এখন প্রশ্ন করতে শুরু করবেন, বাইরে যে বাঙালি আছে তাদের কি হবে? তারা এখান থেকে যখন ছেড়ে গেছে, আমাদের এখানকার বাঙালি নিয়ে এখন চিন্তা, আমাদের এখানকার বাঙালি নিয়ে চিন্তা। জাতীয় বাংলা পরিষদ পরিষ্কার বলছে, এখানকার 86% বাঙালি নিয়ে আমাদের চিন্তা, তারপর বাকিটা কি হয়েছে, বাইরের কি হচ্ছে সেটা ভাবা যাবে। কিন্তু আজ এটাও বলে রাখি, প্রবাসী বাঙালিরা গিয়ে অর্জুন সিং হয় না, প্রবাসীরা বাঙালিরা হয় কোনো যাদব হয় না, তারা গিয়ে ওখানে ইলেকশন দাঁড়ায় না, তারা কোনো ঝামেলা ঝঞ্ঝট করে না। কিন্তু আজকে যারা বাইরে থেকে আসছে, বিহার, ইউপি, রাজস্থান বা গুজরাট, তারা এখানে এসে অসুবিধা করছে, অসুবিধা ফেলছে আমাদের। সেই জায়গাটাতেই জন্যই আজকে কাজ দখল নিচ্ছে, বড় বাজার দখল নিয়ে নিয়েছে, ইলেকট্রিক্যাল ব্যবসা দখল নিয়ে নিয়েছে। এই জন্যই আন্দোলনটা করা দরকার যে বাঙালির ব্যবসা বাঙালির কাছে ফিরুক, বাঙালির শিক্ষা বাঙালির কাছে ফিরুক, বাংলার ভাষা বাংলার কাছে ফিরুক, এবং বাংলা ভাষাটা যেন বাধ্যতামূলক করা হয়, ডোমিসাইল বি মেডিকেলে বন্ধ করুক, এই সাহসগুলো দেখাক। তাহলেই তো আমরা নিশ্চয়ই মুখ্যমন্ত্রীকে একেবারে প্রাণের মুখ্যমন্ত্রী মনে করবো যে উনি আসল কথাটাই বলেছেন, অন্য দলের যেরকম বলেননি, অন্য কমরেডরা যেরকম করে গেছেন 34 বছর কিচ্ছু বলেননি, উনি তো বলেছেন, সেটা করে দেখাক। আমি কিন্তু আবার বলছি, হকারি যে নির্দিষ্ট জায়গাগুলো হচ্ছে এটা মানতে পারলাম না। পার্সার কাছেও বাইরে থেকে হকার আছে, মানিকতলাতে আছে, রাজাবাজারে আছে, হাওড়াতে আছে, বিভিন্ন ধর্মতলা আছে, নিউ মার্কেটে নেই, বাইরে থেকে আসেনি, এই নিউ মার্কেটটা খালি করছেন না কেন? নিউ মার্কেটে পুলিশ কেন বসে আছে? এইগুলো তো বলতে হবে, ইউনিফর্মিটি করতে হবে। বহিরাগত হকার আছে, সে বাইরের মুসলমানও হতে পারে, সে বাইরের হিন্দু হতে পারে, আমি সেটা নিয়ে বদার নই। আমার বক্তব্য সে একটা, তার পরিচয় সে হচ্ছে অবাঙালি, সে বহিরাগত, সে এখানে থাকার তাকে দেওয়ার কোনো প্রশ্নই নেই। চুরি করে, জোট চুরি করে এখানে থাকছে, সেখানে এখানে রাখার তাকে অধিকারটাই দেওয়ার দরকার নেই। উনি তো ঠিকই বলেছেন, পয়সা না দিলে এই যে জায়গাগুলো পেয়েছে, রাজনৈতিক দলের লোকেরা তো পয়সা নিয়ে এদেরকে বসিয়েছে, এখন সেটা ভুগতে হচ্ছে। এটা তো অনেকদিন ধরে একটা অন্য রাজনৈতিক মানে একটা অন্য সংগঠনে আমি এক সময় ছিলাম, তখনও বলেছি, এখনো নতুন আমার সংগঠন সেটাতেও বলছি যে এটা তো অনেক দিন ধরে চলছে, এই প্রসেসটা তো অনেক দিন ধরে চলছে প্রক্রিয়াটা, এটাকে তো কেউ আটকানোর চেষ্টা করেনি, কোনো রাজনৈতিক দল করেনি, সবাই ভেটটা পেয়েছে। আজকে নকশাল আমলেও নকশালরা বাঙালি ব্যবসায়ীদের মেরেছে বুর্জুয়া বলে, আজকে কোথায় বড়বাজারকে তো সাহস করেনি, চারু মজুমদার ওখানে কোনো আন্দোলন দেখাতে যাননি, কানু সান্যালরা ওখানে দেখতে যাননি, বাংলাকে নষ্টটা করে চলে গেছেন, বাঙালি ব্যবসাটাকে নষ্ট করে চলে গেছেন, এটা কিন্তু ঘটনা।
একদম একদম, আমরাও চাইবো যে মুখ্যমন্ত্রী যা বললেন, অর্থাৎ এই বঙ্গে বিপন্ন বাঙালি, বাঙালি সংস্কৃতি বিপন্ন, বাঙালিয়ানা হারাচ্ছে এই বাংলা, তাহলে সেই বাংলাকে বাঙালিয়ানা ফিরিয়ে আনতে, বিপন্ন বাঙালির যে বাঙালিয়ানা ফিরিয়ে আনতে যে যে জিনিসগুলো দরকার, অর্থাৎ জাতীয়তাবাদী আন্দোলন যারা কাজ করছে, প্রথমত হচ্ছে বাংলা ভাষাকে বাঁচাতে হবে, বাংলায় সমস্ত কিছু চালু করতে হবে, সেটা যেমন একদিকে তেমন অন্যদিকে শুধু ওই পার্টিকুলার কয়েকটি জায়গা বিরুদ্ধে ব্যবস্থা নিলে হবে না, হকার উচ্ছেদ করতে হলে সব জায়গাতেই করতে হবে, দেখতে হবে যে সেখানে কারা বহিরাগত আর কারা আমাদের এখানে। হ্যাঁ বলুন বলুন।
সল্টলেকে একটা বিষয় দেখুন, সল্টলেকে বামামল থেকে শুরু হয়েছে, অনেক বাঙালি লোক কি করেছে, কেন করেছে, তাদের পয়সা ছিল না, ওরা জমিটা কিনেছিল, কই তাদেরকে তো একটু ইন্টারেস্ট ফ্রি দিয়ে একটা লোন দিয়ে বাড়িটা করতে সাহায্য করনি। এটা বাম আমল থেকে শুরু হয়েছে, তৃণমূল আমলেও হয়েছে, প্রত্যেকটা প্লটে তখনই তারা অবাঙালিদের সাথে জুটে ফ্ল্যাট করতে হয়েছে তাদের।
একদম
এগুলো তো বাঙালিদের জমি ছিল, বিধান রায় তো বাঙালিদের জন্য করতে গেছিলেন, কিন্তু এই জায়গাতে কোনো সরকারের কোনো ভাবনা ছিল? কোন ওই গৌতম দেব দাড়িওয়ালা অনেক কিছু করে বলে গেছেন, অনেক বক বক বকিয়ে গেছেন, কিন্তু জ্যোতিবাবুর কোটায় অনেকে পেয়েছে, কই তারা একবারের জন্য ভাবতে পেরেছেন যে বাঙালি মানুষগুলোকে আমরা চিঠি পাঠাই তাড়াতাড়ি বাড়ি বানাও? আরে তাদের টাকা থাকলে তো বাড়ি বানাবে। বোকার মতো কথা বলে বোকার মতো কাজ করেছে এরা, এসব মন্ত্রীগুলো। এক টুপি বড় মন্ত্রী ছিল, সিন্ডিকেটের রাজ ছিলেন তিনি, রাজা ছিলেন, একেবারে নষ্ট করে দিয়ে গেছেন। এই যে বাঙালি, সাধারণ বাঙালি কেন বাঙালিদের হাত ধরেছে বা বিক্রি করেছে, সেটা একটাই কারণ, তাদের যদি ইন্টারেস্ট ছাড়া একটা লোন দিয়ে বাড়িটা করিয়ে দিতে লাভ হতো, বাঙালি থাকতো ওখানে, তো এত অবাঙালির প্রবেশ হতো না, এত মানে দুর্বৃত্তদের প্রবেশ হতো না, এত জঞ্জালদের প্রবেশ হতো না, এত আবর্জনার প্রবেশ হতো না। বাম আমল যে ভুলগুলো করেছেন সেটা কিন্তু তৃণমূল আমলেও কন্টিনিউড হয়েছে, এটা অস্বীকার করার নেই।
একদম সেই ভুলগুলোই মুখ্যমন্ত্রী যেটা বলছেন তার কাজে আর তার কথা আর তার কাজের মধ্যে যেন এই ফারাক না থাকে আমরা দেখি। কারণ তিনি যখন এই কথাটা বলছেন, ঠিক তার 2 মাস আগে তিনি যে প্রার্থী তালিকা করেছেন সেখানে কিন্তু তিনি বহিরাগত নিয়ে এসেছেন। তাহলে তিনি বহিরাগতর কথা বলছেন, এইবারে বোধহয় তিনি এই জায়গা থেকে শোধরাবেন আশা করব। বাংলা বাঙালির জন্য কাজ করতে হলে মুখ্যমন্ত্রী মুখে আর মুখে একরকম কথা আর কাজে যে ফারাক যেন না থাকে, আমরা সেদিকে নজর রাখবো। এবং অবশ্যই বাংলা জাতীয় বাংলা পরিষদ তারা তো রয়েছে, এবং আরো অন্যান্য সংগঠন যারা এই জাতীয়তাবাদী আন্দোলন, বাংলার জাতীয়তাবাদী আন্দোলন করছে বাংলার জন্য, তারা কিন্তু এই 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 যে মুখ্যমন্ত্রীর এই কথায় তারা অনেকটা উৎসাহিত হয়েছেন। কিন্তু ওই কথা শুধু বললে হবে না, কাজ করে দেখাতে হবে। এইটাই আমাদের সকলের অনুরোধ। ধন্যবাদ অরিন্দম দা, ধন্যবাদ আপনাদের। আমাদের আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।